মধ্যপ্রাচ্যে আবারও এক নতুন আগুন। ইরান আর ইসরায়েল এখন মুখোমুখি এমন এক মিসাইল দ্বন্দ্বে, যা শুধু দুই দেশের জন্য নয়, পুরো অঞ্চলের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে। আকাশ ভেদ করা ব্যালিস্টিক মিসাইল, আয়রন ডোম আর হাইপারসনিক টেকনোলজি সবকিছু এখন দৌড়াচ্ছে সময়ের সাথে পাল্লা দিয়ে। প্রশ্ন একটাই, এই দ্বন্দ্ব কি মধ্যপ্রাচ্যের পরবর্তী অধ্যায় লিখে দিবে? ইরান এবং ইসরায়েলের শত্রুতা নতুন কিছু নয়। 1979 সালের ইরান বিপ্লবের পর থেকেই সম্পর্ক একেবারে ভেঙে পড়ে। ইরান দাবি করে ইসরায়েল হচ্ছে অবৈধ রাষ্ট্র। অন্যদিকে ইসরায়েল মনে করে ইরানই তাদের অস্তিত্বের সবচেয়ে বড় হুমকি। এই উত্তেজনা শুধু রাজনৈতিক নয়, সামরিক শক্তি প্রদর্শনের দিক থেকেও এখন শীর্ষে। ইরানের হাতে রয়েছে বিভিন্ন ধরনের ব্যালিস্টিক মিসাইল। Shahab 3, যার রেঞ্জ প্রায় 2000 kilometre, Sejjil solid fuel missile, যার গতিবেগ ভয়ঙ্কর, আর সম্প্রতি আলোচনায় এসেছে খোররামশহর-৪ (Khorramshahr-4), যার রেঞ্জ 2000 কিলোমিটার, কিন্তু এতে বড় ওয়ারহেড বহন করার ক্ষমতা রয়েছে। এছাড়া ইরান দাবি করছে তারা হাইপারসনিক প্রযুক্তিতেও প্রবেশ করেছে। যদি সেটা সত্যি হয়, তবে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করা তাদের জন্য সহজ হয়ে উঠবে। অন্যদিকে ইসরায়েলের শক্তি তাদের প্রতিরক্ষা ব্যবস্থায়। Iron Dome short range rocket আটকাতে প্রায় 90% success rate, David's Sling mid range ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা, Arrow 3 long range ballistic missile interceptor, যা মহাকাশ পর্যায়ে টার্গেট ধ্বংস করতে পারে। ইসরায়েল শুধু ডিফেন্সে থেমে নেই, তারা উন্নত এয়ার স্ট্রাইক ক্ষমতা ও সাইবার ওয়ারফেয়ার কৌশলেও পারদর্শী। বিশ্লেষকরা মনে করেন, যদি ইরান ও ইসরায়েল সরাসরি সংঘর্ষে জড়ায়, প্রথম ধাপে তীব্র মিসাইল আদান প্রদান। ইসরায়েল চেষ্টা করবে ইরানের নিউক্লিয়ার স্থাপনাগুলোতে আঘাত হানতে। অন্যদিকে ইরান হিজবুল্লাহ অন্যান্য মিত্র গোষ্ঠী ব্যবহার করে একসাথে আক্রমণ চালাতে পারে। ফলে যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে সিরিয়া, লেবানন, এমনকি উপসাগরীয় অঞ্চলেও। এই দ্বন্দ্বে আন্তর্জাতিক শক্তিগুলোও বসে নেই। যুক্তরাষ্ট্র প্রকাশ্যে ইসরায়েলের পাশে, রাশিয়া ও চীন ইরানের সাথে কৌশলগত সম্পর্ক রাখছে। ইউরোপীয় ইউনিয়ন শান্তি চায়, তবে বাস্তবে তাদের প্রভাব সীমিত। এই কারণে ইরান ইসরায়েল দ্বন্দ্ব শুধু আঞ্চলিক নয়, বরং বৈশ্বিক শক্তির ভারসাম্যকেও নাড়া দিতে পারে।
শেষ প্রশ্নটা এখনও একই, মধ্যপ্রাচ্যের পরবর্তী অধ্যায় কী হবে, যা তেল বাজার, বিশ্ব অর্থনীতি ও লক্ষ মানুষের জীবন উলটপালট করে দিতে পারে? নাকি গোপন আলোচনার মাধ্যমে ইরান ও ইসরায়েল অন্তত এই দ্বন্দ্বকে সীমিত রাখবে? একটাই নিশ্চিত, ইরান ইসরায়েল দ্বন্দ্ব শুধু দুই দেশের মধ্যে নয়, বরং পুরো বিশ্বের নিরাপত্তা প্রশ্নে পরিণত হয়েছে। আপনি কি মনে করেন? অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।